জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক এবং জাতিকারা যখন ধনী হয় সেই অবস্থায় ঈশ্বরের কাছ থেকে কিছু সংকেত এরা পায়, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, আধ্যাত্মিক চিন্তাভাবনা, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, জমি সংক্রান্ত বিবাদ, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ হচ্ছে, মারপিট হচ্ছে, সন্দেহ করছে স্বামী স্ত্রী একে অপরকে, বিচ্ছেদ হয়ে যাচ্ছে, কিংবা স্ত্রী হয়তো বাপের বাড়ি চলে যাচ্ছে, শ্বশুর বাড়ি করতে চাইছে না, অর্শ রোগ, সাদা স্রাব, এই সকল আমি ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক, ঘর বন্ধ, এই সকল কাজ আমি করে থাকি। আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পশ্চিম মেদিনীপুর, কেশপুর, জামতলা এবং পূর্ব মেদিনীপুর, পটাশপুর, মংলামাড়ু, এই দুই জায়গাতে আমি বসি। এখানে এসে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। যদি জীবনে কোনো বড় পরিবর্তন হওয়ার হয়, অবশ্যই কিন্তু কিছু লক্ষণ দেখতে পাওয়া যাবে। প্রথম লক্ষণ হলো হাতে চুলকানি হওয়া। নারী হলে বাম হাত, পুরুষ হলে ডান হাত, অবশ্যই কিন্তু চুলকানি হবেই হবে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে শঙ্কর ধ্বনি শোনা। হয়তো নিত্য মানুষ ভোরবেলায় শঙ্খধ্বনি শুনতে পায়, তাহলে কিন্তু জানবে যে অবশ্যই কিন্তু ভাগ্যের বিশাল পরিবর্তন হতে চলেছে। তিন নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে সারি সারি এসে প্রবেশ করে, লাল পিঁপড়ে যদি আসে সেগুলো কিন্তু দরিদ্রতার কারক। যদি কালো পিঁপড়ে আসে সারি সারি, তাহলে কিন্তু জানবে ধন সম্পত্তি হঠাৎ কিন্তু আসবে। সকালবেলায় যদি আপনি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার দরজার সামনে গরু দাঁড়িয়ে আছে, লাল হোক, কালো হোক বা সাদা হোক, এই রঙের যদি গরু আপনার দরজার সম্মুখে দাঁড়িয়ে থাকে, তাহলে কিন্তু জানবেন আপনার যে দুর্ভাগ্যের যে দিন চলতেছিল সেই দিন কিন্তু শেষ হচ্ছে এবং মা লক্ষ্মী আপনার দুয়ারে দাঁড়িয়ে আছে। সকালে যদি আপনি কোনো রাস্তায় মর্নিং ওয়াকে গিয়েছেন, কাউকে আপনি যদি রাস্তায় ঝাড়ু মারতে দেখেন বা পরিষ্কার করতে দেখেন রাস্তা, তাহলে কিন্তু জানবেন যে আপনার বিশাল বড় পরিবর্তন হতে চলেছে।
কোনো টাকা পয়সা কুড়িয়ে পাওয়া রাস্তার মধ্যে, কিন্তু সেই টাকা পয়সা যদি কুড়িয়ে পাও, অবশ্যই কিন্তু সেই টাকা পয়সা কিন্তু নিজের স্বার্থে খরচ করা যাবে না। যদি তুমি 100 টাকা কুড়িয়ে পাও, যদি খরচা করে দাও, তাহলে কিন্তু তোমার হাজার হাজার টাকা বেরিয়ে যাবে। সে টাকা কিন্তু খরচা করা যাবে না, পার্সে কিন্তু রেখে দিতে হবে। দরজার সামনে যদি কোনো গাছ, বিশেষ করে মাদার গাছ জন্মায়, তাহলে কিন্তু একটা ভালো লক্ষণ। বাড়িতে বিড়ালের বাচ্চা দেওয়া, যদি হয়তো আপনারা বলবেন যে বিড়াল তো অশুভ, বিড়াল কিন্তু অশুভ নয়। আমাদের জীবনে যখন কোনো অশুভ সংকেত বা অশুভ দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, তখন কিন্তু বিড়াল জানতে পেরে যায়। হয়তো আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই মুহূর্তে কালো বিড়াল আপনার রাস্তা কেটে দিল, আমরা কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে যাই, অপেক্ষা করি, কিছুক্ষণ পর কিন্তু আমরা আরও সেই রাস্তা দিয়ে যাই। বিড়াল কিন্তু মা ষষ্ঠীর বাহন, ঠিক আছে? তাই বিড়াল যদি বাচ্চা দেয়, অবশ্যই কিন্তু একটা ভালো লক্ষণ। বাড়িতে অবশ্যই কিন্তু ধন সম্পদ, পুত্র সন্তান অবশ্যই কিন্তু হাসি খুশি একটা পরিবারে পরিণত হবে। কোনো পাখি যদি আপনার বাড়িতে কোনো মূল্যবান জিনিস মুখে করে এসে ফেলে দিয়ে যায়, তাহলে কিন্তু জানবে এটা খুব একটা ভালো লক্ষণ। একসাথে যদি তিনটি টিকটিকি আপনি দর্শন করেন, কিংবা তিনটি টিকটিকি একে অপরকে ধাওয়া করছে, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। আখ গাছের দর্শন পাওয়া, আখ গাছ হলো ভগবান বিষ্ণুর স্বরূপ, কারণ উত্থান একাদশীর সময় এই আখ গাছের উপরে কিন্তু ভগবান বিষ্ণু চাপেন। তা আখ গাছে যদি কেউ দর্শন পায়, তাহলে জানবে যে তার ভাগ্যের কিন্তু বিশাল একটা পরিবর্তন হতে চলেছে। স্বপ্নে যদি আপনি হলুদ এবং সবুজ কালারের যদি ফুল দেখতে পান, তাহলে কিন্তু জানবেন যে আপনার জীবনে চারিদিকে সবুজে সবুজ হবে। স্বপ্নে আপনি যদি কোনো মন্দির মঠ প্রতিষ্ঠা করেন কিংবা মঠ মন্দিরে গিয়েছেন বেড়াতে, সেটা যদি দর্শন করেন, সেটা একটা ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি কোনো উঁচু জায়গায় উঠছেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্য খোলার পক্ষে। ব্রহ্ম মুহূর্তে যদি আপনার 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার জীবনে শুভ দিন আসতে চলেছে খুব শীঘ্রই। স্বপ্নে যদি আপনি টিয়া পাখি দর্শন করেন, সেটা একটা ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি ময়ূর, শঙ্খ, হাতি, বানর দর্শন করেন, খুবই একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। কোকিলের ডাক যদি আপনি নিত্য শোনেন, হয়তো আগে শুনতেন না, এখন রোজই আপনি শুনতে পান, সেটা কিন্তু একটা ভাগ্যের খোলার একটা প্রচণ্ড লক্ষণ বা সম্ভাবনা রয়েছে। পুজোর সময় যদি আপনি নিত্য পুজো পাঠ করছেন, সেই মুহূর্তে যদি আপনার বারবার যে ঘটের উপর আপনি ফুল চাপাচ্ছেন বারবার পড়ে যাচ্ছে আপনার সামনের দিকে, তাহলে কিন্তু জানবেন যে ঈশ্বর আপনার কিন্তু কথা শুনেছে। যদি বাড়িতে কোনো দিন আপনাদের পেঁচা আসছিল, পেঁচা কিন্তু অশুভ লক্ষণ, ঠিক আছে? যদি পেঁচা আসছিল, সেই পেঁচা যদি আর আসা বন্ধ করে দিয়েছে, তাহলে জানবেন যে আপনার উপর যে শনি বা রাহু যে একটা নেগেটিভ প্রভাব ছিল সেটা কিন্তু শেষ হতে চলেছে। এই হলো আজকের আলোচনা সিংহ রাশির জন্য। জয় মা তারা।